আমার এক আন্টি আছে, সে আমার 4-5 বছরের বড় হবে। বলতে গেলে আমরা সবসময় ছোটোবেলায় একসাথে খেলাধুলা করেছি, একসাথে ঘোরাফেরা করেছি। তো আমার আন্টির বেশ আমার অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আমার পরে বিয়ে হয়েছে। আন্টির ছোট দুটো ফুটফুটে কন্যা সন্তান ছিল, তারা আবার টুইন, দেখতে খুবই ভালো লাগতো মাশাল্লাহ। আন্টির বর তেমন কিছু করতো না, কিন্তু আন্টি খুব ভালো একটা চাকরি করতো। তো চাকরিতে খুব ভালো একটা স্যালারিও পেত, খুব ভালোভাবেই তাদের সংসার জীবনটা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিল। কিন্তু অনেক সমস্যা হয়ে গেল যখন আন্টির চাকরিটা চলে গেল। তারপর শুরু হয়ে গেল আন্টিদের সংসারের বিশাল অশান্তি। আঙ্কেল আন্টির সাথে সারাক্ষণ গ্যাঞ্জাম, বাচ্চা দুটোকে স্কুলে দিতে পারে না ভালো, মানে অনেক অশান্তি। তারপর আবার বাড়িওয়ালাও চাপ দেয় যে বাড়ি ভাড়া নিয়ে। তো তারপর থেকে আমি মাসে মাসে আন্টিকে কিছু টাকা পাঠাতাম তার মেয়ে দুটোর জন্য। দয়া না, আসলে মায়া থেকেই তাদেরকে পাঠাতাম, খুব মায়া লাগতো তার জন্যই। ফুটফুটে দুটো খালাতো বোনের জন্য আমি টাকাগুলো তাদের পাঠাতাম। প্রতি মাসের একটা নির্দিষ্ট টাইমে টাকাগুলো তাদেরকে আমি পাঠিয়ে দিতাম, তা দিয়ে তাদের কোনো মতে চলতো। কিন্তু সমস্যা হয়ে গেল একদিন আমি একটা কাজের জন্য একটু ঢাকায় চলে আসি, আর সেখানে আমার 10-12 দিন থাকতে হয়। তো সেখানে যেয়ে আমি আর তাদের ঠিক সময় মতো টাকাগুলো পাঠাতে পারি না। তারপর হঠাৎ করেই আমার কাছে একটা ফোন আসলো, কোনো ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করলো না যে আমি কেমন আছি, কোথায় আছি, কি করছি। হঠাৎ করেই ফোনটা আমি ধরার সাথে সাথেই আমাকে বলল যে তোমার কি কোনো দায়িত্ববোধ নাই, তোমার কি কিছুই মনে থাকে না, জানো না মাসের 5 তারিখ হয়ে গেছে, তুমি আমাকে টাকা পাঠাওনি কেন, এই নাও বিকাশ নাম্বার, তুমি টাকাগুলো আমাকে এখনই পাঠিয়ে দাও। এটা বলেই সে ফোনটা কেটে দিল। মনে হলো আমি তার কাছে ধার নিয়েছি, সে আমার কাছে টাকা পায়, এমনভাবেই সে আমার সাথে বিহেভটা করলো। তো তার সেদিনের পর থেকে আমি কখনোই তার সাথে আর যোগাযোগ করি নাই, আর কখনো তাকে কোনো টাকাও আমি আর দেই নাই। এদিকে আমার বাসা থেকে আমাদের বাজার হচ্ছে খুবই কাছে, ভ্যানে গেলে 5 টাকা নেয়, রিক্সায় গেলে 10 টাকার পথ। তো একটা বুড়ো লোক রিক্সা চালায়, আমি প্রতিদিন নিয়ম করে তার রিক্সায় যাতায়াত করি। তো ভাড়া 10 টাকা হলেও তার রিক্সায় ইঞ্জিন নাই, সে পায়ে চালায় বলে আমি তাকে 10 টাকার জায়গায় প্রতিদিন 20 টাকা দেই। তো হঠাৎ করে একদিন আমার কাছে 20 টাকা ছিল না, 10 টাকাই অবশিষ্ট ছিল, আমি তাকে সেটা দিয়ে চলে আসি। তখন সে আমাকে একটা মেজাজ দেখিয়ে বলে 10 টাকা কেন দিলেন? তো আমি তাকে বাড়ি এসে আরও 10 টাকা দিয়ে তাকে বিদায় করে দিলাম। তারপর থেকে আমি আর কখনোই তার রিক্সায় উঠি নাই, সে সামনে থাকলেও উঠি নাই। আসলে এরকমই। যখন আমি পড়াশোনা করতাম তখন আমার এক বান্ধবী অসুস্থ থাকার কারণে আমি প্রায় তার অ্যাসাইনমেন্ট লিখে দিতাম। কিন্তু হঠাৎ একদিন আমি অসুস্থ হওয়ায় তাকে আমার অ্যাসাইনমেন্টগুলো লিখে দিতে বলায় সে আমাকে কি একটা মেজাজ দেখালো।
তারপর সেদিন থেকে আমি তাকে ব্লক করে দিই, তার সাথে আর কোনো যোগাযোগই করি না, এমনকি সামনে দেখা হলেও আমি তার সাথে কথা বলি না। আসলে এরকম কিছু মানুষকে নিজের লাইফ থেকে ব্লক করে দেওয়াই ভালো। কিছু মানুষ আছে দেখবেন যারা আপনার উপকার ভোগ করবে কিন্তু কখনোই কৃতজ্ঞতা স্বীকার করবে না। এসব মানুষকে কখনো উপকার করতে যাবেন না। আমি তো যাবই না, আমি এত দয়ালু না আবার। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।